দেখেন আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, তিনি বাগদাদে যাচ্ছিলেন, ছোট্ট মানুষ, বাগদাদে যাচ্ছিলেন পড়ালেখা করার জন্য। মা তার জামার আস্তিনের ভিতরে চল্লিশটা দিরহাম সেলাই করে দিলেন। মা বলে দিলেন যে বাবা, তোমাকে আমি পড়ালেখা করার জন্য পাঠাচ্ছি, খবরদার কখনোই মিথ্যা কথা বলবা না, কারোর সাথে দেখা হলে কখনোই মিথ্যা কথা বলবা না, আর সর্বদা সত্য কথা বলবা, আল্লাহর উপরে ভরসা করবা। সুবহানাল্লাহ। তিনি রওনা দিলেন। সেই সময় তো আর এরকম না, আপনি এখান থেকে চট্টগ্রামের বাসে উঠলেন, এসি বাসে, আর আপনাকে নামাই দিল। এর ভিতরে এক জায়গায় যদি দাঁড়ায়, এরপরেও বিভিন্ন আপনার নিরাপত্তার সাথে বাসে কাউকে উঠতে দিবে না। কিন্তু ওই সময় আপনার যাত্রা হতো উটের পিঠে এবং কাফেলা নিয়ে যেত। কাফেলায় অনেকগুলো মানুষ নিয়ে উট রওনা দিত। তার কারণ হলো প্রতিমধ্যে ডাকাত ঢুকতে পারে। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ এরকম একটা কাফেলার সাথে রওনা দিলেন বাগদাদের উদ্দেশ্যে। তার জামার ভিতরে কত দিরহাম? চল্লিশ দিরহাম সেলাই করা। প্রথমত ডাকাত ধরেছে। ডাকাত সবাইকে জিজ্ঞেস করছে, এই তোমার কাছে কি আছে? সে কেউ কেউ বলছে যে আমার কাছে কিছু নাই। ডাকাত দল খোঁজ করে দেখে যে তার কাছে স্বর্ণ মুদ্রা আছে। তাকে গ্রেফতারও করতেছে, আবার তার কাছ থেকে সব কিছু নিয়ে নিচ্ছে। যখন ছোট্ট আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর কাছে এসেছে, আসার পরে বলছে যে তোমার কাছে কি আছে? বলছে যে আমার মা এই জামার আস্তিনের ভিতরে চল্লিশ দিরহাম সেলাই করে দিয়েছে আমার পড়ালেখার জন্য। আমার মা বলেছে যে মিথ্যা কথা বলবো না, আমার এই জামার আস্তিনের ভিতরে চল্লিশ দিরহাম আছে। ডাকাত দলের সর্দার অবাক হয়ে গিয়েছে, কি ব্যাপার, এতগুলো মানুষের ভিতরে এতগুলো মানুষের ভিতরে একজন ব্যক্তিও কেউ বললো না যে আমার কাছে সম্পদ আছে, অথচ এই ছোট্ট বালক, এই ছোট্ট বালক আমাদের অন্তরের দুয়ার খুলে দিয়েছে। ছোট্ট মানুষ আমাদেরকে ভয় পেয়ে বলতে পারতো যে আমার কাছে কিছু নাই, আমরা তাকে চেকও করতাম না, অথচ তার জামার আস্তিনের ভিতরে চল্লিশ দিরহাম স্বর্ণ মুদ্রা সে আমাদেরকে প্রকাশ করে দিয়েছে। ডাকাত দলের সর্দার অবাক হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে এই কথার মাধ্যমে হেদায়েত দিয়েছেন, পুরো কাফেলা সহ সে মুসলিম ধর্ম গ্রহণ করে, সে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছে।